নকারা বাদ দিয়ে উপর মিয়া তাইতাছে।
জীবনে মেয়ে মানুষ দেখুন নাই, বাস্ক দেখুন নাই না। নম নম দুর্গা দুর্গা তেরি
হরে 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 কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
রাম রাম হরে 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 হে রাম রাম কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। মোবারক ভাই, মনে করুন যে পেশাটা পাইছে নিছি, আগে মনে করুন বক্তব্যটা হিকে নইলাম নাকি কোন? এই যে আমরা কাড়ি কাড়ি কাড়ি, আমি হইলাম মনীশীল, উস্তাদ হইল সুনীল শীল।
ঠিক বলেছে।
যদি কারো দাড়ি মুছ নাম্বা থাকে ফ্যাস মেরে কাইডে হালাই দেই।
কোথাও তো আমি বেদের মেয়ে জ্যোৎস্নাকে দেখতে পাচ্ছি না। বল বল মনি, কোথায় গেলে পাবো ওই অমূল্য রত্ন?
হ্যাঁ,
আমি যাকে আমার মন প্রাণ দিয়ে ভালোবাসি, আমি চাই সেই জ্যোৎস্না।
ওই যে ও যে ওই গ্রামে যাই দেখি,
হয়তো হয়তো একটা ঝোপ দেখা যাচ্ছে।
হ্যাঁ অনুকই আছে, চলেন চল।
ঠিক আছে, চল।
না না
সে কখন কাট কাট পার গেছে, এখনো ফিরাইতেছে না।
জ্যোৎস্না, আরে ও জ্যোৎস্না,
স্বামী,
যাও হুনার
ধরো ধরো, বোঝাটার নাম হতো।
আমার মনে হচ্ছে
এই এলাকায় আছে।
এলাকায় হবে।
হ্যাঁ, এই যে এই যে পরিচয় দেওয়া যাবো না, আমি আমরা কে আগের পরিচয় দিতে দেওয়া যাবো না।
জ্যোৎস্না, আমি হাত মুখ দিয়ে এসে আমাকে খাবার দাও তো।
জানোস তো মনি, আমার মনের ভিতরটা আজ জানি কেমন লাগছে।
আচ্ছা যাও।
মনটার একটু কইয়া বোধহয় শান্তি করুনছে, এটা মনের জাত হইলো খালি এক বেডির নিকে পাগল হইছে। আহু না, এই যে আমি আগে যাই, আপনি দেখলে গেলে চিনে হালাবো, পরিচয় দিবেন না, আপনি যে মুবারক কে
হ্যাঁ, বুঝতে তো পারছিস।
আমার হুমা জুমা যাবাই।
আচ্ছা আচ্ছা,
অজানা এক নদীর কূলে আমি হারাইয়াছি, সাথীরে মালা কালা গিয়া গাহাতি।
অনেক মজা হয়েছে।
আমি অজানা এক নদীর কুলে আমি হারাইয়াছি, সাথীরে মালা কালা গিয়া গাথি।
আয়, এখন আবার গান গাচ্ছিস, এখন আবার গান গাচ্ছিস কেন?
আছে আছে। হ্যাঁ, গান গাই এলাকার খবর নিলাম যে এলাকায় কিবা মানুষ থাকে।
শোন,
দুইজন মানুষ বই রয়েছে, ডুবির কুকুর বাচ্চার নাহলা। আমি চিনছি জানোয়ার, আমি চিনছি।
ওখানে বেদের মেয়ে জোসনা আছে।
আছে আছে, অনুকা খালি চুষ না না তো জানোয়ারেও আছে নাকি কি দেখলাম?
জানোয়ার, শাহজাদা আনোয়ার।
হ্যাঁ ভাই, তো নাকলু মনে হয় না, হুদাই আমি মনে ভুল দেখছি,
কি বলছিস? শাহজাদা আনোয়ারকে তো
মাইরিয়া লেছে, ওটা আমি ভুল দেখছি।
তুই জানিস না?
জোসনা
হ্যাঁ, বাড়িতে কেউ আসুন বা আসুন না গো।
কে ডাকছে?
স্বামী,
হ্যাঁ
বাইরে মনে হয় দুইটা ফকির আইছে, দেখেন তো।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি দেখে আসছি।
আচ্ছা,
আচ্ছা এসব কিসের বু?
না, মনে করুন যে ওই যে আইলাম, আপনি কাটাকাটি করেন না কোনা,
আপনারা কে?
আমরা চিনবেন না তো। আমরা মনে করুন যে এই এলাকার নাপিত, নতুন নাপিত হয়েছি। এই যে আমার উস্তাদ হইলে সুনীল শীল, আমি হইলে মণিশীল।
সুনীল সিং আর মমি সিং।
হ্যাঁ হ্যাঁ, মমি সিং না, মণিশীল, কয়েকার কাদন্ত মণি
মমি সিং কি? ও কয়েকের কাদন তার নাম মণি।
মণি।
আচ্ছা আমাদের বাড়িতে কেন আসছেন?
এই যে আপনাদের যদি কোনো আশেপাশে দোকানপাট নাই, মানে যদি খালি কাটান নাগে
হ্যাঁ কেচিটা তো চমৎকার।
অরিজিনাল জাপানি
আচ্ছা দেখি দাঁড়ান আপনি, আমি শুনে আসছি। জোসনা, আমার চুলকুটি তো অনেক বড় হয়েছে তাই না?
শুনবার গেছে, কাটবো কাটবো,
হ্যাঁ,
নাপিত এসেছে, তাহলে চুল কাটাবো?
শাহজাদা আনোয়ার এখনো
আচ্ছা,
ঠিক আছে।
জীবিত, আমি কিছু বুঝতে পারছি না।
আগে পরেরটা পরে।
এ নাপিত
এই যে হনুন, নাপিত কইয়ে ডাক দিলে নিজের একটু অসম্মান মনে হয়।
কি? তাহলে কি বলবো?
শিলবাবু, শিলবাবু, শিল মহাশয়,
আচ্ছা ঠিক আছে শিলবাবু, শিল মহাশয় এদিকে আসেন।
come come will kill you.
তাহলে যে আমার চুলগুলো অনেক এলোমেলো এবং বড় হয়েছে, একটু ভালো করে কেটে দেন তো।
আমি এমবুড়া এটা কাটি, আমি নম্বরে ফুসকি বাইরে দেখুন যদি কামটা করা হারুন।
এ কি বলছেন বিড়বিড় করে?
কইলাম যে আপনার চুল তো বানইরা চুল, কোন সাইজে কাটমু?
এই যে আমনে গো চেয়ার।
আচ্ছা দেখে দেখে ভালো করে কাটুন, আমি বসি।
আপনি কাটবেন না আমি কাটমু?
তুই কাট।
আমি বল,
আচ্ছা শোনো, তোমাদের দুজনের মধ্যে ভালো কাটে কে?
ভালো তো আমি কাটি, আমি আইতেও কাটি, যাইতেও কাটি, পিছেও কাটি, সামনেও কাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব দিক দিয়ে তুমি ভালো করে কাটো।
আমি দেখুন উস্তাদ, দেখুন মুর্দা।
হা হা হা। এই যে আপনি কি গান করেন না আমি কমু?
আমি বলবো?
হেই আচ্ছা কই
ঠিক আছে আমি বলছি, তুমি কাটো। আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। এ আস্তে কাটো, এ দেখি রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। এই মনীষীন, রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে দেব তোমারে বন্ধু, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। আচ্ছা কাটা শেষ হয়নি?
শেষ হয়েছে যে শুনেন, আপনি
বলুন। এই কি বলছো? কিসের বই?
ওই যে মানুষে বক কাটে না বক।
বক কাটবে না। আচ্ছা আমি গিয়ে শুনে আসছি।
আচ্ছা
জোসনা এদিকে এসো তো, ওরা বলছে ভব কাটতে, তুমি কি ভব?
নখ কাটুন না নখ।
এই দাঁড়া দাঁড়া জোসনা,
আপনি রোগ রাখুন, লুচ্চা নাপিত পিছে পিছে ঘুরে।
আরে না বুঝো না কেন, নাপিত মানুষ এদের চরিত্র তো এরকমই, বুঝো না, ছোট জাত তো। বলছে কি তাহলে এ কি?
এই যে শুনেন, ছোট জাত আর বড় জাত সেইটা কোনো কথা না, আপনিও মানুষ আমিও মানুষ।
আচ্ছা ঠিক আছে, তুমি মানুষ হলে তাহলে এরকম করে ফুসকি পারছো কেন?
আচ্ছা আপনার নামটা কি কোনছে?
আরে আমার নাম রাখো।
আর একটু কই না শুনি, কি নাম ডাকমু।
আরে আমার নাম কিছুই না।
কিছুই না।
হ্যাঁ হ্যাঁ শোনো না, এই যে ওর নখগুলো বড় হয়েছে, ভালো করে কেটে দাও, আমি আসছি।
এই বোন বইয়া কাটি,
বসে বসে, ঠিক আছে।
এটা দিয়ে কাটবো না বিলেট দিয়ে কাটবো?
এই সুনীল, ও সুনীল নাকি মমিষি, ভালো করে কাটবে কিন্তু, ভালো করে কাটবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যান।
নাঙ্গের আশায় বাতারি দইরা আর কম নেই, এইটুকু পারি আর পারি না। নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত চাঙ্গে, তোমার নাঙ্গে তোমার নাঙ্গে গো অর্ধেক রাস্তা নিয়াই মাজা ভাঙ্গে। নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত, নাঙ্গের আশা কইরা তোমার বাতারের বাত চাঙ্গে, তোমার নাঙ্গে তোমার নাঙ্গে তোমার নাঙ্গে গো আধা রাস্তা নিয়াই মাজা ভাঙ্গে, তোমার নাঙ্গে তোমার নাঙ্গে গো আধা রাস্তা নিয়াই মাজা ভাঙ্গে। এই যে খারো খারো খারো, এই যে আমি নোক তো নাম বানাম বলছে ইনা জীবন পরিষ্কার করি না, দুই ঠ্যাঙ্গে চিপ ফালাই নই।
আয় আমাকে দিয়ে আমি সুন্দর করে কেটে দিব।
ও আপনি কাটবেন, আপনি বেশি খারাপ, আপনি তো স্বভাব বলা না, কার কাছে হিয়ালে কাছে মুরগি বাগি দিলাম টুর্নামেন্ট করে দেখুন জানি আবার আঙ্গুলে মাথা ফালাইতে না জানি।
হ্যাঁ
নখ কাটা বাদ দিয়ে উপর মিয়া তাইতাছে।
জীবনে মেয়ে মানুষ দেখুন নাই, বাস্ক দেখুন নাই না।
ধরতে হবে না, না ধরলে কাটবো কি করে?
হ্যাঁ ও ও কাটে কাটে নাই এখন তিরি দেন ঠেলে একবারে ফালাইতে তাড়াতাড়ি করুন।
এবারে এই হাতটা দিন।
ওই আটটা ওই আটটা বাড়াইতো, পাটিও বাড়াইতো।
নখ কাটা বাদ দিয়ে কি টিপা টিপি শুরু করছে হাত।
হাই রে লুচ্চা রে, নই তো মরছি রে। মার তো খামুই আজকে, আজকে মার খাবো।
আজকে বাইতে আহুক, আমার নখ কাটা লাগবো না, বাইডন।
জোসনা,
এই যে এই যে কোনটা গেল আবার ফালাইছিয়া শালা সুনীল শিল রে, বিপদের মাঝে তো পাইলাম না।
মমি সিং, এই মম, নৌকাটা হয়েছে হয়েছে।
স্বামী ওকে ধরুন।
এই হুন হুন, ও মনে করি ওটা গেছে গা, ওটা খারাপ, ওটা কালকে বাইন্দা পারছে ওরে।
এই কে খারাপ?
নৌকাটা আবার দিয়ে এনে ধরে এনে ধরে।
কি ব্যাপার বলো?
এই এই যে একটা কথা কই, একে মারুন না জানি কথা হইলে কি না, আমি উড়া না খারাপ না।
হ্যাঁ আচ্ছা, হলো ভালোই হলো, টাকা দিতে হলো না, পয়সা দিতে হলো না, চলে গেছে।
যাবই তো,
তাহলে চলো আমরা।
তোমার সঙ্গে আমার কোনো কথা নাই। হরো, তুমি আমার লগে কথা কইবা না।
এই শোনো না, এ রাগ করছো কেন?
না রাগ করবো না, লুচ্চা না ভাই তাই না দিয়ে থুয়ে গেছে গা।
আরে যাই হোক, চলে তো গেছে।
তোমার লগে কথা নাই,
তাহলে চলো।
আয়ো।
রাগ করে,
কইছি না তোমার লগে কথা নাই, আমি রাগ করছি।
আরে রাগ করে না লক্ষ্মী সোনা, শোনো না, তুমি রাগ করলে আমি কি করে থাকবো বলো?
তাইলে কন আর কোনোদিন লুচ্চা নাপিত বাড়ি তাই না যাইবেন না।
আরে না, ওরা আর আসবে না, ওদের যে পেদানি তুমি দিয়েছো চলে গেছে, বোঝো না কেন?
আর কয়টা বেশি করে দেওয়া লাগছে।
আচ্ছা ঠিক আছে, শোনো না, তাহলে শোনো, ভালো করে বিছানাটা তুমি পারো, আমি একটু শোবো। সারাদিন কাটতে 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 বড্ড ক্লান্ত হয়ে গেছি।
স্বামী।
শালা তো দিছি শেষ করিয়া।
এ তোমরা এখানে কেন? কে তোমরা?
তুমি বুঝতে পারোনি
না,
তোমাকে আমরা
তোমরা
জমিদারের হুকুম,
জমিদারের হুকুম?
তাই না?
হাকাম, তোমাকে ধরে নিয়ে যেতে হবে
এ কি বলছো? আমার অপরাধ?
তোমার অপরাধ, তুমি ডাকাতি করেছ।
সেখানে।
আমি ডাকাতি করেছি?
হ্যাঁ,
মিছা কথা,
জোৎস্না, আমি ডাকাতি করিনি,
আমি জানি
তৌবা তৌবা, জীবনে কখনো মিথ্যা কথা বলিও নাই, দেখিও নাই।
Right right.
একে ধরে নিয়ে যেতে হবে।
আর আর তুই
আমি ডাকাতি করিনি,
না।
করেছ তুমি,
করিনি।
করেছ।
জমিদার বাড়ি ডাকাতি করেছ।
জোৎস্না, আমি ডাকাতি করিনি,
স্বামী, স্বামী, স্বামী,
বিশ্বাস করো তুমি, আমি ডাকাতি করিনি।
খোদা, আবার নতুন করে কোন বিপদ আমাকে মধ্যে না ফেললা।
যেমন কইরাই হোক আমার স্বামীর আমার বাঁচাতেই হবো। স্বামী।
ছেড়ে দাও, দাও।
না না, জমিদার বাড়ি কয়টা খুন করছো? এই যে এই যে কারাগার, জমিদারের কারাগার, এইখানে তোমার থাকতে হবে। আজ থেকে তুমি চিরবন্দি। উ উ উ।
সত্যি আমি চুরি করিনি,
কে চুরি করে নি কিবা করে আবার ঠিকানা দিচ্ছিলা?
বিশ্বাস করো আমি চোর না।
বিশ্বাসে বিশ্বাসের পানি খাবার কে মরছে।
আয় মনে বিশ মণ পাথরের চাপা দেওয়ার বুকে।
এই এই হ্যাঁ, বিশ মন পামু কই? আমার পাথর তো দেই না অনেক। আচ্ছা ঠিক আছে, ওরে
একটিবার বিশ্বাস করো আমি চুরি করিনি।
এই চুরি করস নাই না করছ আমি দেখছি, তুই দেখছস? তুই তো করছস, তুই কহাবি চুরি করছস না করছস? ইনু এই যে মানুষ ইনে দেখে নাই বেটা, একবারে গাইয়ে ছুমানো কাজকে সুযোগ পাইছি, ঠাবুর মেয়ে তোর বই ফাড়ি হেলাম আজকে। এই চুপচাপ বই থাকবি। এই যে আমি এনু বললাম,
আমি কি করে বোঝাবো আমি সত্যি চুরি করিনি। ধিকারা গারে আমি বন্ধিকারা গারে আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে, আমি চুরি করিনি।
চুরি করস নাই, চুরি করস নাই, নড়াচড়া করবি না, আমি একটু চা খাই আহি।
জেলখানার সম্বল, থালা বাটি কম্বল, এছাড়া অন্য কিছু মিলে না মা, এছাড়া অন্য কিছু মিলে না। সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে, আমি বন্দি কারাগারে। তোমার আমার দেখাবার শনিবার আর মঙ্গলবার, কেন তুমি দেখা করো না? তোমার আমার দেখাবার শনিবার আর মঙ্গলবার, কেন তুমি দেখা করো না? আর জ্বালা সই না, পানে তো মানে না, আর জ্বালা সই না, প্রাণে তো মানে না, মশার কামড়ে ঘুম ধরে না মা, আমি বন্দি কারাগারে, মা, আমি বন্দি কারাগারে। আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না মা, আমি বন্দি কারাগারে।
আমি বন্দি কারাগারে,
আমি বন্দি কারাগারে।
বন্দি কারাগারে।
তুমি মারছো আমারে করে, আমার পাশায় নাতি দিছ কেমন করে।
আমি তোমাকে মারিনি,
হ্যাঁ ওখান তো কবাই তোমাকে আর এই কারাগারে রাখা যাবে না। গুপ্তচর জেনে গিয়েছে তুমি এই কারাগারে আছো, চলো তোমাকে অন্য কারাগারে থাকতে হবে।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও,
এসো, come here, go go, I will kill you, come here, go go.
ছেড়ে দাও বলছি। আহ,
দেওয়া হবে আজকে তোকে, ডিম থেরাপি দেওয়া হবে। চুরি করছো শালা, এটা গুল সিদ্ধ ডিম পাঁচ দিয়া, এই তো ডিম থেরাপি।
এটা আবার কেমন থেরাপি? হাই,
তুমি কে?
আমি হচ্ছি সুনীল শীল।
ও যে খুন করেছে তা তুমি দেখেছ?
হ্যাঁ দেখেছি, মণি শীলও দেখেছে।
তুমিও দেখেছ?
হ্যাঁ,
তুমি দেখেছ?
কোন ব্যক্তি খুন করছে কই তুমি?
আমি খুন করিনি,
না, হ
এসব কি বলছো? না হো, ঠিক করে বলো।
ডরে ঠেলায় কোনটা কম দিশা পাইতেছি না।
কিসের ডর? তোমার কোনো ডর নেই, বলো, সত্যি করে বলো,
হ না, হ হ হ নিজে
দেখেছ?
হাই, আমি খুন করিনি।
চুপ করো, খুন করে মিছা কথা, দরবারে মিছা কথা কয়, মরণ রাখবো।
ঠিক আছে, সাক্ষী প্রমাণের উপর ভিত্তি করে আজকের যে জোসনা
হুজুর,
খবর আছে।
মা, তুই এখানে,
আব্বা আমনে এখানে,
আমি এখানের বিচারপতি,
হুম হুম
আর উনি আমার স্বামী।
উনি তোমার স্বামী হয়,
বেজাল নাক বেজাল নাকলো মনে হয়।
হ্যাঁ, আমার স্বামী খুন করতে পারে না, ওরা যা কইছে সব মিছা কথা। আমার স্বামী খুন করে নাই।
ফোন করেনি?
না,
তোমার কোনো সাক্ষী আছে?
আমার কাছে সাক্ষী নাই, কিন্তু আমার সাত দিনের সময় দেন।
হুম
যেমনে করে হোক আমি সাক্ষী নিয়ে আইমু, আমার স্বামী খুন করে নাই, আমি তা প্রমাণ করবো।
ভেজাল বাজাইতে। হ্যাঁ হ্যাঁ, প্রমাণ করা হবো, করা হবো।
ঠিক আছে, আমি তোমাকে সাত দিনের সময় দিলাম। তুমি সাত দিনের ভিতরে যদি সাক্ষী প্রমাণ জোগাড় না করতে পারো তাহলে তোমার স্বামীকে কারাগারে নিক্ষেপ করা হবে।
আচ্ছা
সাত দিনের মতো তোমাকে সময় দেওয়া হলো।
আচ্ছা,
আজকের মতো এখানে বিচারালয় বন্ধ করা হইল।
জ্যোৎস্না, যেমনে করে হোক সাত দিনের মধ্যে আমি প্রমাণ খুঁজে বাই করবই।
কোন পেট জানি কোন পে না গে রে ভাই।
ঠিক আছে।
জি
এই সাত দিনের মধ্যে ওই জ্যোৎস্নাকে আমি তুলে নিয়ে যাব।
হ্যাঁ, তুমি তো জোসনা চিন্তাই আছো। চলো চলো চলো, গটুর ছলির কাবিন
ওই জ্যোৎস্নার আর সাত দিন হবে না, কারণ ওই জ্যোৎস্নাকে আমি ধরে নিয়ে যাব। আমি আমার প্রমোদ কক্ষে। আই মনি, চল আবার আমাদের কাজে লেগে যায়।
কোনছে দেখি এই শয়তানের লগে বইয়া কোন বিপদে জানি বললাম। আমার তো সন্ধ্যে সন্ধ্যে লাগতাছে কুসুম কুরুস করে দেয়।
সেই সাথে আমাদের টাঙ্গাইলের হাসির রাজা, এক কথায় যাকে মানুষ চিনে, ঝন্টু ভাই, ঝন্টু ভাইয়ের অভিনয় সন্তুষ্ট হয়ে আমাদের শামসুল ভাই একশোটি টাকা পুরস্কৃত করেছেন।
আরো দিতেছে।
আমাদের আয়োজক কমিটির অন্যতম আয়োজক ফজলুল করিম তাকে আরো পঞ্চাশটি টাকা পুরস্কৃত করেছেন। সেই সাথে আমাদের বেদের মেয়ে জোসনা নাটকে ছবিতে নায়কের ভূমিকায় মঞ্জু ভাইয়ের অভিনয় সন্তুষ্ট হয়ে আমাদের।